আসসালামু আলাইকুম লেক্স ক্যাফে ইন্টার মামির পরবর্তী ম্যাচের সময়সূচি অর্থাৎ রাউন্ড অফ নিশ্চিত করেছে ইন্টার মামি রাউন্ড অফ ইন্টার প্রতিপক্ষ প্রতিপক্ষকে কবে কখন মুখোমুখি হবে বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে লিগস ক্যাফের গ্রুপ স্টাইজ এবং রাউন্ড অফ বত্রিশ শেষে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছে ইন্টার মামি আর সেখানে মুখোমুখি হতে যাচ্ছে এম এল এর শক্তিশালী দল কলম্বোসের বিপক্ষে যেখানে আগামী তেরোই আগস্ট এমএলএস এর শক্তিশালী দল ইন্টার ইন্টারমামি এবং কলম্বোস মুখোমুখি হবে লিগস কাপের রাউন্ড অফ সিক্সটিনের মহা গুরুত্বপূর্ণ এই হাই ভোল্টেজ ম্যাচে এই ম্যাচের আগে দু দলের মুখোমুখি থে ইন্টারমামি এগিয়ে রয়েছে কলম্বোসের থেকে এখানে লাস্ট পাঁচ ম্যাচের তিনটিতে জয় পেয়েছে ইন্টার মামি একটিতে জয় পেয়েছে কলম্বোস আর একটি ম্যাচ ডোড়ো হয়েছে তো মেসিকে সারা দুর্দান্ত এই ম্যাচটি কেমন করবে মা অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে